জয়।
মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় ভোটার দিবস দু পালিত হল বহরমপুরে। জাতীয় ভোটার দিবস পঁচিশে জানুয়ারি দু ভোটের মতো কিছু নাই, ভোট আমি দেবতাই, এই স্লোগানকে সামনে রেখে শনিবার বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে জাতীয় ভোটার দিবস উদযাপিত হলো। উপস্থিত ছিলেন জেলাশাসক শ্রী রাজর্ষি মিত্র, অতিরিক্ত জেলাশাসক জেনারেল শ্রী দীননারায়ণ ঘোষ, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন শ্রী চিরন্তন প্রামাণিক, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ শামসুর রহমান, বহরমপুর মহকুমা শাসক শ্রী শুভঙ্কর রায় সহ একাধিক সরকারি আধিকারিকগণ এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
স্বাগত জানাচ্ছি এবং সেই সঙ্গে উপস্থিত রয়েছেন সম্মাননীয়
প্রথমে বহরমপুর প্রশাসনিক ভবন থেকে র্যালি বের হয়, পরে এই র্যালি রবীন্দ্র সদন হয়ে।
রুদ্র আশিস। করতালি অহনার জন্য। এই মুহূর্তে আমাদের অহনাকে আমরা সংবর্ধিত করছি। সংবর্ধিত করছেন জেলা নির্বাচন আধিকারিক তথা সম্মাননীয় জেলা শাসক জেলা।
এসে
আমার ভোটার কার্ডটা পেলাম এবং খুব ভালো লাগলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহাশয়ের কাছ থেকে ভোটার কার্ডটা পেয়ে, এবং আমি পরের বার থেকে মানে নেক্সট যেই ভোটটা হবে সেখানে ভোট দিতে পারবো এবং ভোট দিতে পারাটা একটা বড় ব্যাপার, তো খুব ভালো লাগছে।
তো তো
ম্যাজিস্ট্রেট মহাশয় আমাদেরকে সম্বর্ধনা জানালেন।
কি বললেন, মানে বক্তব্য রাখলেন, কি শিখলে, কি ভোট সম্বন্ধে মোটামুটি?
ভোট সম্পর্কে, ভোট আমাদের একটা গণতান্ত্রিক অধিকার, ভোট আমাদের হাতে থাকে, আর একটি ভোট অনেক কিছু বদলাতে পারে।
হুম।
আজকে আমরা মূলত এখানে মাননীয় জেলা শাসকের নির্দেশে এবং ভারতের জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশক্রমে আমরা এখানে সমবেত হয়েছি। বিভিন্ন স্কুল থেকে আগত যারা নতুন ভোটার আছে এবং প্রসপেক্টিভ ভোটার এবং নতুন ভোটার, তাদেরকে নিয়ে, বয়স্ক ভোটার সবাইকে নিয়ে আমরা এন্টায়ার জেলা প্রশাসন, সমস্ত ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আছেন আমাদের সঙ্গে, মাননীয় জেলা শাসক নিজে আছেন। আমরা এখানে সমবেত হয়েছি জাতীয় ভোটার দিবস উদযাপনে। আমাদের মূল বার্তা হচ্ছে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের একজন স্বাধীন নাগরিক হিসাবে আমাদের যে কর্তব্য, যে দায়িত্ব এবং যে অধিকার, সেটা বুঝে নেওয়া এবং আমাদের যে নাগরিক হিসাবে আমাদের যে ভোটাধিকার সেটা প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের যে সচেতনতা, আমাদের যে অনুধাবন, উপলব্ধি আমাদের রাখতে হয়, সেগুলো নিয়ে আগামী প্রজন্মকে, নতুন ভোটারদেরকে আরো বেশি করে শিক্ষিত করা, সচেতন করা, প্রাণিত করা, সেটাই হচ্ছে উদ্দেশ্য।
আজকে কি আহ, কোন নতুন ভোটারদেরকে ভোটার কার্ড প্রদান করা হলো?
হ্যাঁ, নতুন ভোটারদেরকে আমরা যতজনকে আমরা এখানে পেয়েছি তাদের হাতে আমরা একটি করে এপিক কার্ড, পিভিসি এপিক আমরা তুলে দিয়েছি এবং তার সঙ্গে বয়স্ক ভোটার যারা অশীতিপর আছেন, একজন পঁচাশি বছরের বৃদ্ধ ভোটারও এসেছেন, তাদেরকে আমরা ফেলিসিটেট করেছি।
কি নাম আপনার স্যার?
আমার নাম মিতন সাহা, আমি ভারপ্রাপ্ত আধিকারিক, নির্বাচন দপ্তর, মুর্শিদাবাদ।
জয়। তব নামের বাজায় বীণা বনে।